প্রিয় দর্শক, এই ছবির ব্যক্তিকে নিশ্চয়ই আপনারা চেনেন। ইনি বাদল লস্কর, সম্ভবত Durgapur এর বাসিন্দা। তো তিনি একটি ফেসবুক পোস্টে সম্ভবত কমেন্ট করেছেন কিংবা কোনো একটা পোস্ট করেছেন। সেই পোস্টের ভিত্তিতে পশ্চিমবঙ্গ পুলিশ এনাকে গ্রেপ্তার করেছেন। তিনি কি লিখেছিলেন? তিনি লিখেছিলেন, এরপর দিদির গাড়িতে হামলা হবে, আর বেশি দেরি নেই। না দর্শক, সত্যি এরকম লেখা আমি মনে করি তার মোটেও উচিত হয়নি। যাই হোক, পুলিশ তৎপরতার সঙ্গে তাকে গ্রেপ্তার করেছে। কিন্তু দর্শক, আজকে আমার বিষয়টা কিন্তু এটা নয়। আজকে আমার বিষয়টা হচ্ছে একটা ভিডিওকে নিয়ে, যেটা কিনা বিশিষ্ট আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি তিনি তার এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করেছিলেন। ভিডিওটা দেখুন একবার।
ওই জন্য করে মিছিল। সম্পত্তি মোদি হাত দেয় কিভাবে? ওর হাত কেটে নেবো, ও রাখবো নি দুনিয়াতে, পুড়িয়ে জেলে খাবো। এটা মোদির বাবার সম্পত্তি নয়, মোদির বাপ ওখানে কিনে থইনি। আমাদের সম্পত্তি আমাদের ফিরিয়ে দিতে হবে, নইলে মোদির কাটবো ধরে, নইলে মোদির কাটবো ধরে, কেউ রুখতে পারবি নি।
দর্শক, ভিডিওতে আমরা যেটা দেখলাম, একজন মুসলিম মহিলা তিনি ওয়াকাফ আইনের বিরোধিতা করতে গিয়ে একটি প্রতিবাদ সভা থেকে মোদিজিকে হুঙ্কার দিচ্ছেন যে তার হাত কেটে নেবেন, আর এই ওয়াকাফ যে সম্পত্তি সেটা কি তার বাবার? দর্শক, এখানে তো প্রশ্ন উঠতেই পারে, মুখ্যমন্ত্রীকে ওই লেখার জন্যে বাদল লস্করকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে এনাকে নয় কেন? ইনি তো সরাসরি মোদিজির উপর আক্রমণ করছেন, তার হাত কেটে নেওয়ার নিদান দিচ্ছেন। তাহলে এখানে পশ্চিমবঙ্গের পুলিশের তৎপরতা দেখানোটা কি উচিত নয়? কোথায় গেল এখন তাহলে? একজনের ক্ষেত্রে সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করা হলো, যেটা আমি মনে করি ঠিক করেছে। ভারতবর্ষের সাংবিধানিক পোস্টে থাকা একজন ব্যক্তির উদ্দেশ্যে এরকম মন্তব্য করা মোটেও উচিত নয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে দর্শক, পশ্চিমবঙ্গ তো ভারতবর্ষ থেকে আলাদা নয়। যদি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর উপরে কিছু বলাতে যদি এই ধরনের মন্তব্য করা হয়, তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তাকে তার হাত কেটে দিচ্ছে, তাহলে সেখানে তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? তার এই উক্তির জন্য কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না? অবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে। এত বড় সাহস ওনার, একজন ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রীকে তিনি এত বড় ধমকি দিচ্ছেন, তিনি তার হাত কেটে নেবেন। আর আপনারা যে একটা আইনের বিরোধিতার উপরে যে ধরনের কার্যকলাপ হচ্ছে, কই তার বিরুদ্ধে তো কিছু বলছেন না। আপনি তো একজন মহিলা, একজন মহিলা হিসাবে আজকে যে মানুষগুলোকে খুন করা হলো, যে দাঙ্গা হচ্ছে, যে ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছে, যে দোকানপাট লুট হচ্ছে, তার বিরুদ্ধে তো কিছু বলছেন না। ভালো কথা, আপনি প্রতিবাদ করছেন, প্রতিবাদ করা গণতান্ত্রিক অধিকার, কিন্তু একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে তিনি হাত কেটে দেবেন, এটা কি সহ্য করা যায় নাকি? তাহলে এখানে কি বোঝায়? তোষণের রাজনীতি হচ্ছে। একজনের ক্ষেত্রে একরকম, আরেকজনের ক্ষেত্রে একরকম। কেন? এটা পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গটা কি ভারতবর্ষের থেকে আলাদা নাকি? হ্যাঁ, এই রাজ্যে কেউ কিছু বললেই তার উপরে হয় কেস হয়ে যাচ্ছে, না FIR হচ্ছে, তাকে গ্রেপ্তার করা হচ্ছে। যদিও আমি বলবো যে এই বাদল নস্কর যেটা বলেছেন মোটেও উচিত নয়। এইভাবে সাংবিধানিক পদে থাকা কাউকে কিংবা যে কোনো মানুষের ক্ষেত্রে যদি এরকম বলে, সেটা মোটেই সমর্থনযোগ্য নয়। ভারতবর্ষের আইন সবার জন্য সমান, এখানে কোনো তোষণের রাজনীতি করা উচিত নয়। এটা ভাবতে হবে যে সে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, সে যে পার্টিরই হোক না কেন, সে যেহেতু একটা পদে আছেন, দেশটাকে চালাচ্ছেন, তাকে তো এই রকম আঘাত করা কখনোই সমুচিত নয়। দর্শক, এই যদি পাকিস্তানের প্রধানমন্ত্রী নিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে কিংবা অন্য কোনো দেশের প্রধানমন্ত্রীর উপরে এই ধরনের মন্তব্য করত, তাহলে তো সঙ্গে সঙ্গে ধরে নিয়ে গারদে ঢুকিয়ে দিতেন, তাই না? এই ধরনের পার্সিয়ালিটি করা ছাড়ুন। যেটা ন্যায় সেটা ন্যায়, যেটা অন্যায় সেটা অন্যায়। সেই অন্যায়ের প্রতিবাদ করে তাকে গ্রেপ্তার করুন, অবিলম্বে গ্রেপ্তার করুন। এই আইন কানুন সবার জন্য সমান করে যদি কেউ অন্যায় করে তাকে অবশ্যই তার বিরুদ্ধে অ্যাকশান নিতে হবে, কিন্তু সেই অ্যাকশানটা যেন সবার জন্য সমান হয়। দর্শক, আমি আমার মতামত ব্যক্ত করলাম, আপনারা আপনাদের মতামত আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।